আল্লাহর সৃষ্টি পাখিদের তিনটি এমন বাসা যা দেখে বিজ্ঞানীরাও হতভম্ব হয়ে গিয়েছে। Number one, edible nest sweet fly. এই পাখির বাসা সবচেয়ে ইউনিক, কারণ এই পাখি খড় দিয়ে নয় বরং নিজের মুখের লালা দিয়ে বাসা তৈরি করে। প্রথমে এটি অন্ধকার এবং উঁচু গুহার দেয়ালে বসে এবং ধীরে ধীরে তার মুখ থেকে আঠালো আটা বের করে বাসা বানায়। এরপর ঠান্ডা বাতাসে এই বাসা জমে যেতে শুরু করে এবং কয়েকদিনের মধ্যে একটি শক্তিশালী বাসা তৈরি হয়ে যায়। মজার বিষয় হলো, চীনের লোকেরা এই বাসাগুলি খায়, তাও আবার খুবই আনন্দের সাথে। Number two, sociable weaver bird. এই পাখি একা বাসা তৈরি করে না, বরং সব পাখি একত্রে মিলে একটি গাছে একটা মহল্লার মতো বাসা তৈরি করে। এই বিশাল বাসায় ছয়শো জোড়া পর্যন্ত পাখি একসাথে থাকতে পারে এবং প্রতিটি জোড়ার জন্য আলাদা ঘর থাকে। এই বাসাটি সমস্ত আবহাওয়া সহ্য করতে পারে। ঠান্ডা এবং গরম এড়াতে এর ভেতরে এমন ব্যবস্থা রয়েছে যা দেখে মনে হবে একজন ইঞ্জিনিয়ার দ্বারা এই মহল বা বাসা ডিজাইন করা হয়েছে। নম্বর থ্রি, হার্মিং বার্ড। এই পাখি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, আর এর বাসাটাও এরকমই ছোট। এখানে একটি পাঁচ টাকার কয়েন রাখার মতো জায়গা রয়েছে। এই বাসার সাইজ এতটাই ছোট। হার্মিং।